গত 17ই অগস্ট AP2 স্টুডিওতে একটি অভিনব ফটোশ্যুটের আয়োজন করা হয়েছিল। ফটোশ্যুটের পাশাপাশি এটি একটি ফটোগ্রাফি ওয়ার্কশপ ছিল। এখানে 18 জন ফিমেল মডেলকে মাতৃরূপে সাজিয়ে তার শ্যুট করা হয়েছিল। আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব সমস্ত মডেলদের কি প্রতিক্রিয়া ছিল, শ্যুটটি করতে পেরে তারা কতটা খুশি, এবং তার সাথে সাথে আমরা জেনে নেব মেকআপ আর্টিস্টদের প্রতিক্রিয়া। গত এসকে ক্রিয়েশনের ব্যানার শ্যুটে যেই সব মডেল এবং মেকআপ আর্টিস্টরা best model, best male model, best female model এবং বেস্ট মেকআপ আর্টিস্টের অ্যাওয়ার্ড পেয়েছেন, এই দিন এই শ্যুটের মাধ্যমে তাদেরকেও সম্মানিত করা হয়েছে। আসুন আমরা আসমা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে এবং আসমা নিউজের পক্ষ থেকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত ব্যাপারটিকে তুলে ধরব। আসুন দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আরও ভালো ভালো ভিডিও পেতে, আপডেট পেতে, শ্যুটের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
নমস্কার, আজকের AP2 স্টুডিওতে যে শ্যুটটি চলছে তার একজন মডেলকে আমরা পেয়ে গেছি। আপনার নামটা একটু বলুন।
আমার নাম মৌমিত্র বিশ্বাস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা, এখানে আজকে কাজ করে কেমন লাগলো?
ভীষণ ভীষণ ভালো লাগছে আজকে। আজকে শুধু নয়, আমি নান্টুদার সাথে অনেক বছর ধরে কাজ করছি, তো ভীষণ ভালো লাগছে কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর এই মাতৃ লুক, এটা এই লুকে নিজেকে সাজিয়ে কেমন লাগছে?
মানে এটা আমার ফার্স্ট টাইম নয়, বাট আমি বারে বারে এই লুকে ফিরে আসতে চাই। ভীষণ ভীষণ ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার নামটা একটু বলবেন।
শতাব্দী সাউ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বর্ধমান থেকে আসছি।
আচ্ছা, আজকে এখানে কাজ করে কেমন লাগলো?
ভীষণ ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স। এই ধরনের লুক আমি ফার্স্ট টাইম ট্রাই করছি।
আচ্ছা।
আমার 3 বছর কেরিয়ারে আমার এই ধরনের লুক আমি ফার্স্ট টাইম, তো ভীষণ আমি খুশি আমার লুক পেয়ে, বা এখানে আমি যাদের সাথে কাজ করছি বা করলাম, ভীষণ ভালো মানুষ এবং আমার হয়তো আগামী দিনে আমি আরও কাজ করতে চাই।
একদম একদম। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুচেতা মিত্র।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি টলিগঞ্জ থেকে।
মাতৃরূপে নিজেকে সজ্জিত দেখে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আর এটা একটা অন্যরকম থিমে তৈরি নন, তো আমার এক্সপ্রেশন মানে সব কিছু একটা অন্যরকম ম্যাটার করছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, একদম। হুম হুম। আউটপুটের জন্য নিশ্চয়ই অপেক্ষা করবেন।
হ্যাঁ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার দিদি, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম কেতকী মুখার্জি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বর্ধমান থেকে।
আচ্ছা, এখানে আজকে কাজ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এখানে সবাই লোকজন ভীষণ কোঅপারেটিভ, খুব ভালো লাগছে কাজ করে।
হুম। আচ্ছা, এটা একটা স্পেশাল থিমের ওপর কাজ হচ্ছে আজকে, তো এখানে মাতৃরূপে আপনাকে সাজানো হয়েছে, তো এই লুকটার সম্পর্কে আপনি কিছু বলুন।
হুম। হ্যাঁ, এই লুকটা মানে খুব সাধারণই একটা লুক, লাল পাড় সাদা শাড়ি পরে মানে কস্টিউমটা করা হচ্ছে।
হুম হুম।
তো মা দুর্গার একটা ঘরোয়া রূপকে এখানে দেখানো হয়েছে।
আচ্ছা, এই লুকটার জন্য মানে যে লুকটা আপনাকে দেওয়া হয়েছে এটাতে আপনি স্যাটিসফাইড তো?
হুম, একদম।
ওকে ওকে, thank you. নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম কল্পা সেনগুপ্তা, আমি মডেল অ্যান্ড অ্যাক্টর।
আপনি কোথা থেকে আসছেন?
আমি গড়িয়ায় থাকি।
আচ্ছা, আজকে এখানে কাজ করে কেমন লাগলো?
কাজ করে খুব ভালো লাগলো। ওনার সাথে কাজ করার ইচ্ছে আমার অনেক দিনের ছিল।
আচ্ছা আচ্ছা, মানে আগে কাজ করেননি, এই প্রথম কাজ করলেন?
হ্যাঁ, নান্টুদার কাছে আগে কাজ করিনি, এই প্রথম।
আচ্ছা আচ্ছা, নিজেকে দেবী রূপে মানে সজ্জিত দেখে কেমন লাগছে?
হ্যাঁ, প্রত্যেক বছরই এরকম কাজ আসে, ভালো লাগে। এবারে একদম অন্যরকম হলো, ভীষণ ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নমস্কার, আজকের ফটোগ্রাফি ওয়ার্কশপের আরেকজন মডেলকে আমরা পেয়ে গেছি। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুস্মিতা সান্যাল।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি গড়িয়া।
আচ্ছা, এখানে এসে কাজ করে কেমন লাগছে আজকে?
ভালোই লাগছে। এখনো অবধি মেকআপটা আমার হয়েছে, এখনো অবধি আমি ফ্লোরে যাইনি, কিন্তু এখনো অবধি অভিজ্ঞতা খুবই ভালো, খুব ভালো লাগছে।
আমার দেখা হয়েছে। আচ্ছা, এই যে আজকে আপনি একটা মা পার্বতী বা দুর্গার লুক নিয়েছেন, এটা একটা স্পেশাল থিম শুট হচ্ছে, তো এই লুকের ব্যাপারে কিছু বলুন, লুকটা নিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, লুকটা ভালোই লাগছে, কারণ এটা একটু কনসেপচুয়াল, একটু অন্যরকম। আমরা যেরকম নর্মালি সেজে থাকি, বা এখন তো ভীষণ বেশি বেড়ে গেছে ফটোশ্যুটটা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা আউটডোরে যখন যাই দেখতে পাই এই বাগবাজার ঘাট বা বিভিন্ন জায়গায় নানান রকম সাজে আসে, কিন্তু এটা একদম অন্য।
নমস্কার, আজকের ফটোগ্রাফি ওয়ার্কশপে আমরা আরেকজন মডেলকে পেয়ে গেছি। আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহনা চৌধুরী।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি দমদম থেকে আসছি।
দমদম থেকে। আচ্ছা, এখানে এসে কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার মেকআপ তো অলমোস্ট কমপ্লিট, আপনি এবার মানে শ্যুটটা এখন আপনার হয়নি তাই তো?
না না, এখনো শর্ট হয়নি।
আচ্ছা, শ্যুটের জন্য অবশ্যই এক্সাইটেড আছেন আপনি।
একদম।
তো এই যে একটা অভিনব শ্যুট, এটা একটা ওয়ার্কশপ, তার সাথে সাথে একটা কনসেপচুয়াল শ্যুট, এটা আপনার করতে বা এই যে শ্যুটটা আপনি করার জন্য যখন আপনাকে অ্যাপ্রোচ করা হয়েছিল তখন থেকে আপনার যে এক্সাইটমেন্টটা সেটার ব্যাপারে কিছু একটু বলুন।
হ্যাঁ, আমি যখনই শুনলাম এটা একটু অন্য ধরনের, অন্যান্য ফটোশুটের থেকে একটু অন্য ধরনের, যে নারীরা যেহেতু।
হুম।
কোথা থেকে এসছেন?
আমি বর্ধমান থেকে এসেছি।
আজকে যে নান্টুদা এবং সোনালিদি একসঙ্গে শ্যুটের আয়োজন করা হয়েছে, কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে।
আর নিজের লুকস নিয়ে কি বলতে চাও?
লুকস নিয়ে আমি ফুললি স্যাটিসফাইড। আমার ভীষণ ভালো লেগেছে এই লুকটা আমার উপর ক্রিয়েট করা হয়েছে।
Thank you.
প্রথমত বলবো, এই শ্যুটে এরকম আমার আগে কোনো অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স ছিল না, কারণ আমি অন্যান্য সিরিয়াল করি বা অন্য অ্যাক্টিং করি, কিন্তু এক্স্যাক্টলি এই শারদীয়া উপলক্ষে যে শ্যুট, এটা আমি কখনো করিনি। তো আজকে সোনালিদি বা নান্টুদার যৌথ উদ্যোগে যেটা হচ্ছে, এটার জন্য এখানে আমি আসতে পেরেছি, এর জন্য তো প্রথমেই আমি থ্যাঙ্কফুল, ধন্যবাদ দেবো ওনাদের দুজনকে। আর এছাড়া যেটা আমার অভিজ্ঞতার কথা বলেন যদি, তাহলে বলবো এখনও পর্যন্ত ওভারঅল খুবই ভালো, কারণ এর আগে আমার এরকম অভিজ্ঞতা হয়নি, আমি আগেও বললাম। নতুন একটা অভিজ্ঞতার মধ্যে যাব, যদিও আমার এখনও শ্যুট হয়নি, দিতে বাকি আছে, শ্যুট করতে বাকি আছে, কিন্তু এসব থেকে আমি দেখছি সকলেরই শ্যুট হচ্ছে, বা অ্যাজ এ মডেল আমিও বলবো যে আমারও শ্যুট হবে এবং আশা করছি আগামী দিনেও আমি আরও এরকম শ্যুট করতে পারবো। একটা সত্যি কথা বলতে কি একটা অন্যরকম আমার অভিজ্ঞতা হলো, একটা নতুন ধরনের অন্যরকম অভিজ্ঞতা।
নিজের নিজের যে লুকসটা আপনার হবে সেই লুকসটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড আছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি লুকসটা আমাকে বলা হয়েছিল, একটা লুকস মানে আমাকে চুজ করতে বলা হয়েছিল, তো আমি এই লুকসটাই চুজ করলাম। এটা নিয়ে আমি সত্যি খুবই এক্সাইটেড ছিলাম এবং স্টিল এখনও আছি যে আমাকে এই লুকসে কতটা ম্যাচ করছে, আমাকে কতটা মানাচ্ছে। আর সেটা অবশ্য যদিও সবাই যারা দেখবেন তারা বলবেন, আমার তো বলার ব্যাপার নেই, কিন্তু হ্যাঁ, এবং আমি কিন্তু এই লুকে এসে আমার তো নিজেকে একদম অসাধারণ লাগছে।
একদম।
ইনফ্যাক্ট আমি নিজে বোধহয় মনে হচ্ছে আমি নিজেই চেঞ্জ হয়ে গেছি, আমি এরকম নই যেরকম আমাকে করে দেওয়া হয়েছে, মেকআপ আর্টিস্ট যেরকম করে দিয়েছে।
হুম হুম হুম।
তো এর জন্য অবশ্যই মেকআপ আর্টিস্টকে আমি ধন্যবাদ দেবো। আর আবার একবার সোনালি দি এবং নান্টুদাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, আজকে যে শ্যুট চলছে এখানে আমরা নান্টুদা এবং সোনালিদির অর্গানাইজেশনের তরফ থেকে সেখানে আমরা একজন মডেলকে পেয়ে গেছি। আপনার নামটা একটু বলুন।
আমার নাম উষা বর্মন।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? কেমন লাগছে আজকে এখানে এসে?
ভালো লাগছে বেশ।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আজকে যে একটা অভিনব ফটোগ্রাফি চলছে তার এতক্ষণ আমরা মডেলদের সাথে কথা বলছিলাম, তো এখন আমরা মেকআপ আর্টিস্টকে পেয়ে গেছি। তো আপনার নামটা একটু বলুন।
আমার নাম ইজাজ রহমান, সবাই আমাকে রাজ বলেই চেনে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি বারাসাত থেকে।
আচ্ছা, এখানে কাজ করে কেমন লাগছে?
আর বরাবর আমার খুবই ভালো লাগে, আজকেও তার ব্যতিক্রম কিছুই না। সোনালিদির সাথে আমি অনেকগুলোই কাজ করেছি, তো খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনালিদির ডাকেই আপনার আসা এখানে।
একদম একদম,
আচ্ছা, আগামী দিনে সোনালিদি ডাকলে আবার নিশ্চয়ই আসবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আপনার নাম?
আমার
শ্রেয়া আমি এসেছি বজবজ থেকে।
কোথা থেকে এসেছেন? আজকে নান্টুদা এবং সোনালিদি এত সুন্দর শ্যুট অর্গানাইজ করছে, কেমন লাগছে?
আমার তো খুব ভালো লেগেছে এবং আমি গত আগের দিনই জানতে পেরেছি এবং জানার পরেই আমি এখানে ইভেন্ট করেছি এবং খুব আমার ভালো লেগেছে বা এখানেও সব মডেলদের সাজিয়ে বা ওদের সাথে কথাবার্তা বলে খুব পছন্দ হয়েছে।
By profession?
হ্যাঁ, Makeup artist.
By profession? Thank you. কোথা থেকে এসেছেন?
আমি ভবানীপুর থেকে এসেছি।
আজকে যে নান্টুদা এবং সোনালিদি এত সুন্দর শ্যুট অর্গানাইজ করছে, কেমন লাগছে?
হ্যাঁ, সোনালি ম্যামের সাথে সব কাজই আমার খুব ভালো লাগে। এসকে ক্রিয়েটের সাথে আমি আগেও কাজ করেছি, এখনও করে যাচ্ছি, তো খুবই ভালো।
Thank you.
আজ এখানে যে ফটোগ্রাফি ওয়ার্কশপ হচ্ছে সেখানে আমরা এর আগের একটা শ্যুট হয়েছিল যেটা এসকে ক্রিয়েশনের পক্ষ থেকে ব্যানার শ্যুট হয়েছিল, সেখানে আমরা বেস্ট ফিমেল মডেলকে পেয়ে গেছি। আপনার নামটা একটু বলুন।
আমার নাম তৃপ্তি ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি সল্টলেক থেকে আসছি।
আজকে এখানে আপনি এর আগে একটা কাজ করেছিলেন ব্যানার শ্যুটে, সেটার আপনি অ্যাওয়ার্ড পেলেন বেস্ট ফিমেল মডেলে, তো কেমন লাগছে আপনার?
ইয়েস, আমার তো দারুণ ভালো লাগছে, ভীষণ খুশি আমি যে আমি এই অ্যাওয়ার্ডটা পেলাম বলে, খুব ভালো লাগলো।
আর
অসংখ্য ধন্যবাদ এসকে ক্রিয়েশনকে।
এখানে বলে দেওয়া হয়েছিল আগে থেকে যে একজন বেস্ট ফিমেল মডেল এবং একজন বেস্ট মেল মডেলকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, তো আপনি ভাবতে পেরেছিলেন যে অ্যাওয়ার্ডটা আপনি পাবেন?
না না, আমি একদমই ভাবিনি যে আমি এই অ্যাওয়ার্ডটা পাবো। আমি অ্যাওয়ার্ডটা পেয়ে আমি সত্যি ভীষণ ভীষণভাবে খুব মানে আনন্দে আপ্লুত, আমি কথাই বলতে পারছি না, খুব আনন্দ পেয়েছি আমি।
ঠিক আছে, thank you, thank you, অনেক অনেক অভিনন্দন।
Thank you, thank you, thank you.
নমস্কার, আজকে যে ফটোগ্রাফি ওয়ার্কশপ চলছে তার একজন অর্গানাইজারকে আমরা পেয়ে গেছি, আমরা শুনে নেব তার মুখেই আজকের শ্যুট সম্পর্কে।
নমস্কার, আমি Sonali Majumdar. Actually photography workshop তো বটেই, ফটোগ্রাফি ওয়ার্কশপ না, এটা হচ্ছে বেসিক্যালি এটা AGOMONI ওয়ার্কশপ একটা, এবং এটা কনসেপচুয়াল AGOMONI ওয়ার্কশপ, যেটাকে আমরা ওমেন এম্পাওয়ারমেন্টের ওপরে রেখেছি, যেটা নারী শক্তি জাগর ওপরে। তো এটার অর্গানাইজার নান্টুদা, আমিও করছি অর্গানাইজ, আর সুমনদা আছে, তিনি মেকআপ মেন্টার আছেন, উজ্জ্বলদা আছেন, ঠিক আছে। প্রচুর মডেল এসেছে আমাদের এখানে, যদিও অনেকে অসুস্থতার কারণে ক্যান্সেল হয়তো করেছে, বাট বৃষ্টি পড়ছে তাও অনেক মডেল এসেছে। এবং এটা অন্য ধরনের একটা শ্যুট, অন্য ধরনের একটা ওয়ার্কশপ করেই শ্যুট হচ্ছে। এবং সবাই আমরা জানি যে নান্টুদার যখন কাজ হয় সেটা এক্সেলেন্ট একটা আউটপুট বেরোয়, এবং তার ভিডিওগ্রাফিও অনবদ্য হয়, তার ফটোগ্রাফিও অনবদ্য হয়। তো আমরা চেষ্টা করছি, বাধা বিপত্তি আসে, অনেক আসে, অনেক রকম অনেক শ্যুটেই আমাদের বিভিন্ন অর্গানাইজারদের শ্যুটেও অনেক অনেক বাধা বিপত্তি আসে, কিন্তু সেগুলোকে ফেস করে আমার মনে হয় ফটোশ্যুট করা বা সেটাকে ওভারকাম করা, সেটাই আমার মনে হয় আমাদের জিত বা সাকসেস। তো এই কারণে আমি এটা বলবো যে এটার আউটপুট যখন বেরোবে আপনারা একটু দেখবেন, খুব ভালো লাগবে। প্রশংসা আমার মনে হয় প্রশংসিত হবে, কারণ নান্টুদা যখনই কোনো কাজ করেছে প্রশংসিত হয়েছে এবং প্রচণ্ড আউটপুট ভালো বেরিয়েছে।
সেই কারণে আমি সবার কাছে আশা রাখছি যে আপনারা এই আউটপুটটা দেখবেন এবং আপনারা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।
মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আসমা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
আজ যে ফটোগ্রাফি ওয়ার্কশপ চলছে তার মধ্যে আমরা আমাদের ফটোগ্রাফার একজনকে পেয়ে গেছি। ফটোগ্রাফার আরও আছেন এখানে, তো তার মধ্যে একজন ফটোগ্রাফার আছেন এবং তার সঙ্গে ওনার দুজন এসছেন। তা তাদের সাথে আমরা কথা বলে নেবো আজকে শ্যুটটায় এসে কেমন লাগছে।
খুব ভালো লাগছে। প্রথম দিন এসেছি শ্যুট করতে, সোনালিদির সঙ্গে কন্ট্যাক্ট হলো, উনি আজকে ডেকেছিলেন, তো শ্যুট এখন চলছে, খুব ভালোই হচ্ছে, মডেলরা খুব সাপোর্ট করছে আমাদের শ্যুটে।
আচ্ছা আচ্ছা, সোনালিদির ডাকেই আপনাদের আসা এখানে। আচ্ছা, আপনারা একটু নামগুলো এক এক করে বলুন।
আমার নাম জিৎ দাস।
আনন্দ গুপ্তা। আমি Akash, by profession video editor.
আচ্ছা আচ্ছা,
তো খুবই ভালো লাগছে, এখানে একটা নতুন ধরনের একটু ডিফারেন্ট ফিল হচ্ছে, যেটা আগমনী স্টাইলে হচ্ছে, একদম ফিল হচ্ছে যেন দুর্গা আসছেন আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
It's really very good. এরম অনুষ্ঠান হলে একটু আগে থেকেই এক্সাইটমেন্টটা খুব বেড়ে যায়, একদম ডিফারেন্ট ওই ভাবটা আগে থেকেই আমরা আজ থেকেই ও দুর্গাপুজোর অনুষ্ঠানটাকে এনজয় করতে চলেছি আর কি।
একদম একদম একদম,
একটা নতুন ফিল এক্সাইটমেন্ট চলে এসছে আর কি এইটা হওয়াতে।
হুম হুম হুম,
That's okay.
ঠিক আছে। আসমা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
Sure.
Thank you.
মানে অ্যাজ এ অর্গানাইজার এই প্রথম আমি এত বড় শ্যুট অর্গানাইজ করছি, খুবই ভালো। সোনালি প্রথম থেকেই আছে এই কাজটাতে আমার সঙ্গে, এবং ভবিষ্যতে আশা করি ওর সঙ্গে আরও কাজ হবে। আজকের কাজ খুবই ভালো হয়েছে।
আজকে টোটাল কতজন মডেল পার্টিসিপেট করেছিল আর কতজন মেকআপ আর্টিস্ট?
আমাদের টোটাল মডেল হচ্ছে 18 আর মেকআপ আর্টিস্ট 9 জন।
Thank you দাদা।
Thank you.
Organise করছে, কেমন লাগছে?
শ্যুটটাতে অ্যাসোসিয়েট হয়ে খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি নান্টু দাসের সাথেই কাজ করি, ফটোগ্রাফি করি। He is my mentor and all those things. তো সেই জন্য দাদা আমাকে শ্যুটটাতে আজকে ডেকেছে এবং অ্যাসোসিয়েট করেছে, আমার খুবই ভালো লাগছে। খুব ভালোভাবে শ্যুটটা এক্সিকিউট হয়েছে এবং খুব কম সময়ের মধ্যে এতগুলো লুক দাদা এক্সিকিউট করেছে। It's a brilliant effort by the দাদা।
Thank you.